সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? এই মুহূর্তে আমরা অবস্থান করছি ঢাকা জেলা ধামরাই উপজেলা গুমগ্রাম হাট। আজ সোমবার সকাল থেকে শুরু হয়েছে গুমগ্রাম ছাগলের হাট, কিছুক্ষণ পরে শুরু হবে গরুর হাট। তো ভিউয়ার্স, একই হাটে গরু এবং ছাগল দুইটাই পাবেন। এই ছাগলের হাটটি শুরু হয় সকাল থেকে, সকাল থেকে দুপুর পর্যন্ত চলে। ভিউয়ার্স, আমরা আজকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো বর্তমান সময়ে ছাগলের বাজার দর এই হাটে কেমন রয়েছে। অনেক সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, যদিও হাটটিতে আমরা আসতে একটু লেট করে ফেলেছি, এখন বাজিতেছে প্রায় বারোটা। তবে এই হাটটা কিন্তু সকালে শুরু হয়, যদি সকালে আসেন তাহলে ভরপুর ছাগল পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর সুটাম দেহের ছাগল রয়েছে এই গুমগ্রাম হাটে। আলোচনা করি এগুলা কেমন দরে বিক্রি হচ্ছে এই গুমগ্রাম হাটের ছাগল। সালাম আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালাম।
ভাই কি গৃহস্থ না ব্যাপারী?
আলহামদুলিল্লাহ ভালো। গৃহস্থ ভাই,
গৃহস্থ। কয় পিস নিয়ে আসছিলেন?
দুই পিস নিয়ে আসছিলাম, একটা বিক্রি
একটা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। কত বিক্রি করছেন এটা?
আঠারো হাজার।
আঠারো হাজার।
জোড়াই।
এটার জোড়া। এটা কি জাতের ছাগল ভাই?
ওইটা রাম ছাগল।
জাতটা কি জাত?
ওই জাত সম্পর্কে অতটা জানি না।
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে দুইটা।
দুই দাঁত। সুন্দর, দেখেন কি জাতের ছাগল ভাই বলতে পারবে না, আপনারা কমেন্ট করেন এটা কি জাতের ছাগল হতে পারে। সুন্দর ছাগল একটা, দুই দাঁত বয়স। এটা চাওয়া এটা চাওয়া থাকবে কত?
এটা চাওয়া হচ্ছে বাইশ হাজার।
বাইশ হাজার। কাস্টমার কত বলে?
কাস্টমার ষোলো সতেরো।
ষোলো সতেরো। আচ্ছা দেখেন ভিউয়ার্স, ষোলো সতেরো দাম উঠে গেছে। কত কেজি গুছ হতে পারবে এটাও সঠিক বলতে পারবে না, যেহেতু সে গৃহস্থ। আপনারা কমেন্ট করেন এটা কত কেজি গুছ হতে পারে। ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। বিভিন্ন ব্যাপারী ভাইরা দাঁড়িয়ে আছে এখানে। দেখেন ছোট আমদেহের ছাগল। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ছোট আমদেহের ছাগল নিয়ে আসছেন, দেশি ছাগল না ক্রস?
রসের মধ্যে হয় এটা দেশা
ওই একটা মনে হয় দেশি। আচ্ছা আচ্ছা, ওটা ওটা দাঁতে কয়টা দেশিটা?
দুইটা।
দুই দাঁত। এটা চাওয়া থাকবে কত?
দাম চাইবেন চব্বিশ,
চব্বিশ হাজার আপনার চাওয়া। দাম উঠছে কত?
দাম করে মানে ষোলো সতেরো,
ষোলো সতেরো দাম উঠছে,
আঠারো বা উনিশ এরকম হলে।
আঠারো। আচ্ছা, এটা গুছ কেমন হতে পারে?
গোস বিশ কেজি তো ভালো আছে,
বিশ কেজি। এগুলো পিস কত করে চাওয়া?
উনি একটু বেশি চাইবেন,
এগুলো বেশি চাইতেছেন, চাওয়া দাম বেশি। এই জোড়া দাম চাওয়া কত?
জোড়া চাইবেন যে পাঁচচল্লিশ,
জোড়া পাঁচচল্লিশ চাওয়া, দাম উঠছে কত?
দাম হচ্ছে বত্রিশ,
বত্রিশ দাম উঠছে। আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ পঁয়ত্রিশ ছত্রিশ
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ কেজি কি গুছ হবে?
কথা আছে।
আচ্ছা, ব্যাপারী ভাইয়ের নাম জানো কি?
মোহাম্মদ সোহেল।
ভাইয়ের নাম, ফোন নাম্বারটা?
Phone number ফোন নাম্বার মোবাইল নাই ভাই।
মুখস্থ নাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, আরো সুন্দর ছাগল একটা দেখতে পাচ্ছি, এই যে পাকড়া পাকড়া কালার আর কি। এটা কি খাসি না পাটি?
খাসি খাসি।
কি জাত এটা? দেশি?
দেশি।
আপনি কি ব্যাপারী না গৃহস্থ?
না, গৃহস্থ আমি।
গৃহস্থ। কয় পিস নিয়ে আসছিলেন?
ওই একটাই।
এক পিস খাসি ছাগল, দেশি খাসি। মাশাআল্লাহ। এটা দাঁতে কয়টা? দাঁত কয়টা? দুই দাঁত। চাওয়া থাকবে কত এটা?
হলো আঠারো সাড়ে আঠারো চাইতেছে।
আঠারো সাড়ে আঠারো চাচ্ছেন। দাম উঠছে কত?
পনেরো।
পনেরো পর্যন্ত দাম উঠে গেছে। পনেরো হাজার নেই।
না, আঠারো হাজার হলে দেবো।
কত হলে দিবেন? আঠারো, একদম আঠারো।
একদম আঠারো।
এটা গুছ কেমন হইতে পারে?
ভালো হবে, দেশি গোস ভালো হতো।
না, আঠারো হাজার টাকা একটু বেশি বেশি হয়ে যায় না? ছাগলের দাম কি বেশি নাকি?
বেশি না। না, ছাগলের দাম কমই তো বেশি গো। এগারো হাজার টাকা তো, এগারোশো টাকা কেজি তো গুছি যায়।
বর্তমান কম আছে, এগারোশো কেজি গুছ। ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। এদিকে দেখেন ভেড়াও দেখতে পাচ্ছি, ছাগলও দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে।
কয় পিস নিয়ে আসছিলেন আজকে?
পাঁচ ছয় পিস নিয়েছি।
বিক্রি হয়েছে কটা? চারটে।
না, বিক্রি হয় না, কমই তো।
বেচা কিনা কম নাকি? আচ্ছা, খাসি নাই নাকি? না, দুইটাই খাসি।
খাসি
দাঁতে কয়টা করে?
একটা দাঁত একটা দাঁত নেই।
সুন্দর দেশি ছাগল। লালটা কি দাঁত উঠছে? লালটার দাঁত উঠে নাই। আচ্ছা, এটা চাওয়া কত লালটা?
লালটা চলছে সাড়ে চোদ্দ, চোদ্দ,
সাড়ে চোদ্দ। দাম উঠছে কত?
এগারো, সাড়ে বারো, এই বারো।
এগারো বারো। আর এই কালোটা?
কালোটা চলছে ষোলো হাজার।
কালোটা ষোলো চাচ্ছেন।
হ্যাঁ, দুই দাঁত।
এটা কয় দাঁত? দুই দাঁত। ষোলো চাওয়া। এটা দাম উঠছে কত?
এটা বারো, সাড়ে বারো কাছে।
সাড়ে বারো দাম উঠছে। কত হলে ছাড়বেন?
ওটা এখন ভাগ্যের উপরে নির্ভর।
আচ্ছা, এটা গুছ কেমন হতে পারে কালোটায়?
চোদ্দ পনেরো কেজি,
চোদ্দ পনেরো কেজি হবে। চোদ্দ পনেরো কেজি হতে পারে। এটা কত হলে বিক্রি করবেন একটু বলেন দেখি।
পনেরো সাড়ে চোদ্দ এরকম।
পনেরো সাড়ে চোদ্দ। আচ্ছা ঠিক আছে, দেখি আমরা আরো দেখি। এগুলো কি বিক্রি করছেন না কিনলেন?
না, বিক্রি করি নাই।
বিক্রি করবেন। আপনার ছাগল? এটা মা ছাগল।
হ্যাঁ হ্যাঁ, তিনটা
আর সাথে বাচ্চা কয়টা? তিনটা। সমান তো না মনে হয়, একসাথে হয়েছে তিনটা?
একসাথে হয়েছে আর কি।
একদিনই হয়েছে তিনটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, ছোট বড় হয়ে গেছে আর কি।
এর মধ্যেও ছোট বড় হয়ে গেছে। হ্যাঁ, একটা ছোট আর
ওই তিন বাচ্চা হলে দুই বানে তিন বাচ্চা দুধ পানা, বোঝেন না, যেটা দুধ খেয়ে পায় বড় হয়েছে।
আচ্ছা,
ওই যেটা একটু যা একটু মাঝারি, এটা এটা দুধ খেয়ে নেয় বেশি, দুইটা জুড়ে এটা দুধ খেয়ে নেয়।
এই তিনটা করে বাচ্চা কি হয় সব সময়?
ওই এক এক সময় এক এক- একটা হয়, দুইটা হয়, তিনটা হয়।
দুইটা হয়, আবার একটা হয়, আবার তিনটা হয়।
হ্যাঁ, তিনটা হয়, হ্যাঁ।
আচ্ছা, এই বাচ্চাগুলো তো দেশি?
হ্যাঁ, দেশি বাচ্চা,
মাশাআল্লাহ। এই খাসি না পাটি বাচ্চাগুলো?
পাটি বাচ্চা, তিনটা পাটি।
তিনোটা পাটি। মাশাআল্লাহ। এই প্যাকেজটা কত চাওয়া থাকবে? চারটা
আমি চারটে চাইতেছি তো বিশ হাজার।
বিশ হাজার টাকা চাওয়া।
হ্যাঁ, আমি চাইতেছি।
আর কাস্টমার কত বলে?
কাস্টমার তেরো চোদ্দ এরকম বলতেছে।
তেরো চোদ্দ। কত হলে ছাড়বেন?
আমি ষোলো হাজার টাকা ছেড়ে দেবো।
ষোলো হাজার টাকা।
বিভিন্ন ঘাস নাই চোখে স্যার, সংক্রমণ ইরি খেত বুনে পানি মানি দিয়ে চোখে নামাইতে পারি না।
গাছের সংকট।
এই যে বাচ্চারা না খেয়ে মেরা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কতগুলো আছে বাসায়?
আরো পাঁচটা আছে, এই দুইটা দুটা চারটা আছে আরো।
আরো চারটা আছে।
হ্যাঁ, বাড়িতে চারটা আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, তুমি হাত বড় তো টাকা আজকে, আজকে তো মনে হয় বেচা কিনা ভালো। কত টাকা আছে নি?
ভালোই ভালোই, আল্লাহ খেলে ভালো। না, আশি নব্বই হাজার আছে।
আশি নব্বই হাজার টাকা। টাকা আর টাকা, দেখেন টাকা, এগুলো সব লাভের টাকা, সবই লাভের টাকা।
ভালো, হ্যাঁ, লাভেটা চালানি
আজকে অনেক অনেক লাভ হয়ে গেছে।
নাল্লা ভালোই দিছে।
আল্লাহ বলেছে। কি ছাগল এই দুইটা কি? একটু একটু পরে এগুলো খাসি?
দেশি দেশি খাসি।
আচ্ছা, এই জোড়া দাম চাও থাকবে কত?
চাইবেন
পঁয়ত্রিশ চাচ্ছেন। আমাদের একটা খাসি দরকার, কাস্টমার নিয়ে আসছি। এটা গোস কেমন হতে পারে?
চোদ্দ কেজি।
চোদ্দ কেজি হবে?
হুম,
আরে না, পনেরো, কি পনেরো কেজি মাংস হবে?
পনেরো কেজি মাংস হলে তার দাম আছে সাড়ে সতেরো হাজার।
সাড়ে সাত হাজার। কয় কেজি গোস হতে পারে এটা?
চোদ্দ কেজি।
চোদ্দ কেজি। দেন একটু কম টম করে দিয়ে দেন, অনেক দূর থেকে নিয়ে আসছি, আমার কথায় আসছে। আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, আমরা আছি গুমগ্রাম হাট। এই হাট সাপ্তাহিক হাট, সপ্তাহে একদিন বসে এই হাট। সোমবার সকাল থেকে শুরু হয়, চলে দুপুর পর্যন্ত। ভিউয়ার্স, আগে কিন্তু এই হাটটি বিকেল পর্যন্ত চলতো, এখন সকালে শেষ হয়ে যায়, মানে সকাল থেকে খুবই সকালে শুরু হয়ে যায় এবং দুপুর নাগাদ শেষ হয়ে যায়। এই হাটে যদি আপনারা আসতে চান অবশ্যই সকাল আসার চেষ্টা করবেন। এই হাটটিতে আসতে হলে ঢাকা থেকে আপনারা ধামরাই হয়ে আসতে পারেন অথবা জিরানি হয়েও এই হাটে আসতে পারেন। ধামরাই হয়ে আসলে ধামরাই বাস স্ট্যান্ড থেকে আবার অটো বা সিএনজি নিয়ে বলবেন এই গুমগ্রাম হাটে যাবো, আপনাদেরকে নিয়ে আসবে। এবং যদি জিরানি বাজার, বিকেএসপি জিরানি বাজার হয়ে আসেন তাহলেও আসতে পারেন, ওখান থেকে আবার অটো বা সিএনজি নিয়ে এই হাটে আসতে পারেন। হাটটি কিন্তু অনেক ভিতরে পড়েছে, তাই সময় নিয়ে আসতে হবে। তো ভিউয়ার্স, আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।